নমস্কার ভিউয়ার্স, MRIGANKA'S INFO চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে kolkata মিউনিসিপাল কর্পোরেশনের তরফ থেকে এবং এটি পোস্ট হচ্ছে অনারারি হেলথ ওয়ার্কার, অনারারি হেলথ ওয়ার্কারের পোস্ট এবং নাম্বার অফ ভ্যাকেন্সি আছে 118টি। এবং এজের ক্ষেত্রে এখানে 1/1/2024 হিসাবে জেনারেলদের ক্ষেত্রে 30 থেকে 40 বছর এবং এসসি, এসটি, ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে 22 থেকে 40 বছর পর্যন্ত নির্ধারিত করা হয়েছে। এডুকেশান কোয়ালিফিকেশান এখানে চাওয়া হয়েছে মাধ্যমিক পাস বা তার সমতুল্য কোনো ডিগ্রি থাকতে হবে আপনাদের অবশ্যই। নেক্সট হচ্ছে আপনাদের অনারিয়াম হিসেবে এখানে 4500 টাকা নির্ধারিত করা হয়েছে এবং সাথে যেই ডকুমেন্টগুলো আপনাদেরকে সাবমিট করতে হবে, তার আগে একটা কথা বলে নিই, এখানে কিন্তু যেসব মহিলারা বিবাহিত অথবা বিধবা বা ডিভোর্সি তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। কোনো আনম্যারিড মহিলা কিন্তু এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন না। তাই এখানে যেই ডকুমেন্টগুলো আপনাদের কাছে চাওয়া হয়েছে সেগুলি হচ্ছে এজ প্রুফ হিসাবে মাধ্যমিকের admit card, residential address proof হিসাবে আধার কার্ড বা ভোটার কার্ড বা রেশন কার্ড, মাধ্যমিকের মার্কশিট, কাস্ট সার্টিফিকেট এবং ম্যারেজ সার্টিফিকেট বা যদি হাজব্যান্ড মারা গিয়ে থাকেন তো তার ডেথ সার্টিফিকেট কিন্তু এখানে সাবমিট করতে বলা হয়েছে। এই জায়গাটা লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন। নোটিফিকেশানটি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো এবং এর আবেদন করার লিঙ্ক বা পদ্ধতিটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আপনাদেরকে আবেদন করতে গেলে এই ওয়েবসাইটটিতে কিন্তু যেতে হবে, www.kmcgov.in, এবং এই আবেদন করার লাস্ট ডেট হচ্ছে আপনার 29 তারিখ, 29শে ফেব্রুয়ারি 2024 লাস্ট ডেট। আমি আপনাদের একবার লগ ইন করে দেখিয়ে দিচ্ছি ওয়েবসাইটটি এবং ডেসক্রিপশান বক্সে আমার এই নোটিফিকেশান এবং লিঙ্কটি থাকবে, আপনারা সেখান থেকে ডিরেক্ট কানেক্ট করে আপনারা চলে যেতে পারেন। চলুন একবার দেখে নেওয়া যাক। এটি হচ্ছে সেই ওয়েবসাইট kmcgov.in, আপনারা উপরে লক্ষ্য করলে দেখতে পারবেন। এখানে এই ওয়েবসাইটটিতে চলে এসেছি এবং এখানে যেটা করতে হবে, আপনারা যদি আগে থেকে যদি এখানে অ্যাকাউন্ট করা থাকে তাহলে তো আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অথবা মোবাইল নাম্বার দিয়ে আপনারা লগ ইন করে নিতেই পারেন। এছাড়াও আপনাদের কিন্তু যদি নতুন হয়ে থাকেন আপনারা এখানে কিন্তু নিউ অ্যাকাউন্টে গিয়ে ক্লিক করতে হবে। নিউ অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে user ID, full name, password এগেন পাসওয়ার্ড, এগুলো আপনারা পুরোপুরিভাবে ফিল আপ করে সাবমিট করবেন। নেক্সট আপনাদের পেজে চলে আসবে, সেইভাবে কিন্তু আপনারা ফিল আপ করতে পারবেন। যদি ফর্ম ফিল আপ সংক্রান্ত কোনো কিছু আপনারা জানতে চান, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। যাই হোক, তো আজকের ভিডিও এতটুকুই। আশা করছি আপনারা সবাই উপকৃত হয়েছেন। আপনাদের ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিওটি আমি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।